সালামু আলাইকুম। আমার এটা থাই আনারের গাছ, প্রথমবারের মতো ফল আসছিল, চারটা ফল সেট হয়েছে আলহামদুলিল্লাহ। এটা কলম করা হয়েছে ডালটা, তারপরে ফল সেট হয়েছে। কালার ঠিক মতো আসে নাই, রোদ আসে না পর্যাপ্ত পরিমাণ, তার জন্য কালার আসে না আলহামদুলিল্লাহ। ফলগুলো পেরে নিতে হবে, আরও রাখা যাবে এক মাসের মতো, তাহলে কালার পরিপূর্ণ কালার আসবে। এখন যেহেতু কলম করছি তার জন্য কেটে নিতে হবে, এখানে কলম আছে, এখান থেকে কেটে নেওয়া গাছ, ওই জন্য গাছটা প্রুনিং করে দেবো এবং কলমগুলো কেটে নেব, যার জন্য ফলগুলো পেরে নিতে হবে। আর এক মাস রাখলে পরিপূর্ণ কালার আসবে আলহামদুলিল্লাহ। তারপর দেখি কেমন হয়। এক হালি থাই আনার পর্যাপ্ত রোদ না পড়ার কারণে কালার আসে নাই, তারপর খাবারের ঘাটতি ছিল এই জন্য ছোট হয়েছে। আবার এক মাস আগে পেরে নিলাম, এখন পেরে দেখার পালা কেমন হয়,
ব্যক্তি বলে আর আপনার মুরগি যে দৌড়ানি দেয় এগুলা রে বাচ্চা মুরগিটা জায়গা আর এইটাও খুব খারাপ।
দেখি কেমন হয়, ভিতরে ভিতরে কালার কেমন আসে। যেহেতু ছোট আনার,
মুরগি বাইরে দিছি না, মুরগির ঠুকরায় মুরগি একটু ভিতরে শেষ করে হেলে খারাপ খাবার জিনিস
আবার এখন শীতকাল, শীতকালে কালার ভালো আসার কথা।
খারাপ একটা খাবার বানায়লা।
ডিম পাড়া দিলি না কোনো
মাশাআল্লাহ, খুব সুন্দর কালার আসছে, গাঢ় গাঢ় খয়েরি কালারের মতো। মোবাইলে ভালো করে বোঝা যাচ্ছে না, খুব সুন্দর কালার আসছে আলহামদুলিল্লাহ।
ডিম পাড়া দেবো একসাথে এক হাতে কয়টা চিন্তা করতেছি ডিম পাড়া দেবো।
হ্যাঁ, দেখি না তো নিপা দেখি।
1 2 3 4 4 মুরগ খালি খাসি করন যে তো এ সেই হইতো।
আল্লাহ, এখন খাসি করার লাগে 50 টাকা নেয় না।
নিয়ে দেন তুমি
ছোট হিসেবে খুব সুন্দর কালার আসছে আলহামদুলিল্লাহ।
কোনখানে যাবো না বাড়ি থেকে বাইকে ঘুরবো।
আঙ্গুর আঙ্গুর আম্মু তো সেদিন একটা ইয়া খাসি যে বড্ড হয়ে গেছে, এক খানি লম্বা হয়েছে,
খুব সুন্দর একটি ভ্যারাইটি, চাইলে আপনার সঙ্গে রাখতে পারেন, খুব ভালো, খুব ভালো একটি জাত মাশাআল্লাহ।
সেই।
ধন্যবাদ সকলকে।